আসসালামু আলাইকুম, পিরোজপুর অ্যাগ্রোতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গরম ও বৃষ্টির সময় মুরগির পানির ব্যবস্থাপনা নিয়ে, যাতে খামারে ডিম কমে না যায়, উৎপাদন সঠিক থাকে এবং মুরগির স্বাস্থ্যও ভালো থাকে। তো চলুন শুরু করি। গরমে পানির ব্যবস্থাপনার গুরুত্ব। গরমে মুরগির শরীর থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায়, তাই মুরগির জন্য পানির সঠিক ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। মুরগি শ্বাস প্রশ্বাসের সময় পানি ছাড়ে, আর এতে তার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ হয়। কিন্তু যদি পর্যাপ্ত পানি না থাকে তাহলে মুরগি আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে, ফলস্বরূপ খাওয়ার ইচ্ছা কমে যায় এবং ডিম উৎপাদনও কমে যায়। তো আমরা এখন জানব কেমন পানি দিতে হবে মুরগিকে। গরমে সবচেয়ে ভালো হয় ঠান্ডা পানি দেওয়া, তবে গরম পানির পাত্র খালি করানো জরুরি। প্রতিদিন সকাল এবং বিকালে অন্তত দুইবার পানি বদলানো উচিত। পানির পাত্র ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে। এছাড়া পুরনো পানি যেন না থাকে তা সবসময় নিশ্চিত করুন। প্রতিদিন পানির পাত্র পরিষ্কার করুন যাতে কোনো ধরনের শ্যাওলা বা ব্যাকটেরিয়া জমে না থাকে। এখন আসি আপনারা যে মুরগিকে পানি দিবেন সেই পানির সাথে কি মেশানো যাবে। গরমের সময় মুরগিকে পানি দেওয়ার জন্য ভিটামিন ও মিনারেল মেশানো যায়, কারণ এ সময় মুরগির শরীরে অনেক ভিটামিন ও মিনারেলের ঘাটতি পড়ে। এই ভিটামিন ও মিনারেল মেশানোর কারণে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বেড়ে যায়। যেমন Electrolyte পাউডার, এটি গরমে মুরগির শরীরের অনেকটা ভারসাম্য বজায় রাখে। Electrolyte পাউডার গরমে মুরগির শরীরের লবণের ভারসাম্যতা বজায় রাখে। ভিটামিন সি বা মাল্টিভিটামিন সপ্তাহে 2-3 বার দিতে পারেন। ঘরোয়া উপায়েও আপনি ভিটামিন ও মিনারেল মেশাতে পারেন, যেমন 1 লিটার পানির সাথে 1 চিমটি লবণ, 1 চামচ গুড় এবং গ্লুকোজ মিশিয়ে দিতে পারেন। তবে মনে রাখবেন, বেশি দিলেই ভালো হবে না, সবসময় মাত্রা বজায় রাখতে হবে। পানির পাত্র ও তার পরিচ্ছন্নতা। পানির পাত্র সবসময় পরিষ্কার রাখা খুবই জরুরি। আমরা অনেক সময় দেখি মুরগির পানির পাত্রে শ্যাওলা ও ময়লা জমে আছে। এগুলো মুরগির জন্য খুবই ক্ষতি। মুরগির পানির পাত্র প্রত্যেকদিন দুইবার ধুয়ে পরিষ্কার করুন। এছাড়া সপ্তাহে দুইবার মুরগির পানির পাত্র ডেটল ও ভিনেগার দিয়ে পরিষ্কার করলে ব্যাকটেরিয়া জন্মাবে না এবং মুরগির স্বাস্থ্য ভালো থাকবে এবং সুস্থ থাকবে। এখন একটা প্রশ্ন থাকতে পারে, পানির পাত্র কোথায় রাখবেন? পানির পাত্র ছায়াযুক্ত স্থানে রাখতে হবে যাতে রোদ না পড়ে। রোদে পানি গরম হয়ে গেলে মুরগি খাবে না। এমনভাবে পানির পাত্রটি রাখবেন যাতে উল্টে না যায় এবং মুরগি সহজে খেতে পারে। বাঁশের চাল বা ছাদের নিচে রাখলে অনেকটা ভালো হবে। বর্ষাকালে বাড়তি সতর্কতা, বিশেষ করে গরম ও বৃষ্টির মাঝামাঝি সময়।
এই সময়টা খুবই বিপজ্জনক, কারণ গরমও পড়ছে ও বৃষ্টিও পড়ছে। বৃষ্টির দিনে পানি সহজে এবং তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এবং অধিক পরিমাণে ব্যাকটেরিয়া জমে। তাহলে কিভাবে পানি দিতে হবে? পানির পাত্র কখনোই যেন বাইরে না থাকে, বৃষ্টির পানি যেন পানির পাত্রে প্রবেশ করতে না পারে তা নিশ্চিত করুন। ছায়ায় পানি রাখা। রোদ বা বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য পানির পাত্র ছাউনির নিচে রাখুন। পানি দিনে 3 বার বদলানো উচিত, কারণ বৃষ্টির দিনে বাতাসে প্রচুর পরিমাণে আর্দ্রতা থাকে। ডায়রিয়া প্রতিরোধী গ্লুকোলাইট বা গ্লুকোজ পানির সাথে মেশাতে পারে। বৃষ্টির সময় পানি আবহাওয়ার দিক থেকে গরম হয়ে যেতে পারে, তাই শরীরের ভিতর পানির ঘাটতি পূরণ করতে হবে। গরম ও বৃষ্টির মৌসুমে পানির সঠিক ব্যবস্থাপনা আমরা যদি ঠিকমতো না করি তাহলে মুরগির উৎপাদন অনেক কমে যাবে, আর বিশেষত খামারে অনেক পরিমাণে সমস্যা বাড়বে। আজকে আমরা শিখলাম কিভাবে সঠিক পানি ও পানির পাত্র পরিষ্কার রাখা যায়, অতিরিক্ত ভিটামিন পানি মিশিয়ে মুরগির স্বাস্থ্য ভালো রাখা যায়। যদি এই ধরনের ভিডিও আপনাদের কাজে আসে তাহলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। পিরোজপুর অ্যাগ্রো সবসময় পাশে আছে আপনাদের খামারের। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।